আমাদের নিয়ে কথা বললে সহ্য করতে পারি, আমাদের মা বাবা নিয়ে কথা বললে সহ্য করতে পারি, আমাদের নেতা নিয়েও কথা বললে সহ্য করতে পারি। যদি আল্লাহ আল্লাহ রসুলের নিয়ে কেউ কথা বলে, কটূক্তি করে, এটা আমরা কখনো সহ্য করতে পারি না, পারি না। আজ অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, যারা যে বা যাহারা এই আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি করে, তাদেরকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দায়ের করার জন্য অনুরোধ করছি। প্রিয় তৌহিদি জনতা, আমরা সংগ্রাম আন্দোলন করতে জানি, আমরা যারা অপরাধে বিশ্বাসী না। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের পক্ষ থেকে আমি সকল তৌহিদি জনতাকে উদারত আহ্বান জানাবো, আমরা আল্লাহ আল্লাহ রসুলের বিপক্ষে যারা অবস্থান করেছে, এই আউল ফাউলের সর্বোচ্চ শাস্তি না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম আন্দোলন সর্বদাই গ্রামগঞ্জে প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে পৌঁছাই দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন আবুল সরকার আল্লাহ তাআলার বিপক্ষে কি কথা বলেছেন। পাশাপাশি আল্লাহ তাআলার ঐশী গ্রন্থ আল কোরআনের সূরাতুন নাস নিয়েও কথা বলেছে। আমাদের নিয়ে কথা বললে সহ্য করতে পারি, আমাদের মা বাবা নিয়ে কথা বললে সহ্য করতে পারি, আমাদের নেতা নিয়েও কথা বললে সহ্য করতে পারি। যদি আল্লাহ আল্লাহ রসুলের নিয়ে কেউ কথা বলে, কটূক্তি করে, এটা আমরা কখনো সহ্য করতে পারি না, পারি না। আজ অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, যারা যে বা যাহারা এই আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি করে, তাদেরকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দায়ের করার জন্য অনুরোধ করছি। প্রিয় তৌহিদি জনতা, আমরা সংগ্রাম আন্দোলন করতে জানি, আমরা যারা অপরাধে বিশ্বাসী না। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের পক্ষ থেকে আমি সকল তৌহিদি জনতাকে উদারত আহ্বান জানাবো, আমরা আল্লাহ আল্লাহ রসুলের বিপক্ষে যারা অবস্থান করেছে, এই আউল ফাউলের সর্বোচ্চ শাস্তি না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম আন্দোলন সর্বদাই গ্রামগঞ্জে প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে পৌঁছাই দিব ইনশাআল্লাহ। আজকে সাংবাদিক ভাইদেরকে আমি শুকরিয়া আদায় করি, আজকে যারা উপস্থিত হয়েছে তাদেরকেও শুকরিয়া আদায় করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।